ব্যাকপার্টটা চেঞ্জ করছি, ব্যাকশেল যেটা ছিল ওটা একদম টোটালি ভাঙা ছিল, ব্রোকেন ছিল, আমরা চেঞ্জ করছি।
জি,
চেঞ্জ হচ্ছে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করবো, ব্যাটারিটা চেঞ্জ করবো, ব্যাটারিটা চেঞ্জ করে ভাইয়াকে হ্যান্ড ওভার করবো। এক টোটালি ডেড, এটা হচ্ছে আমাদের ল্যাবে আছে, অলরেডি ইস্যু OnePlus 10 Pro, এটারও হচ্ছে আমরা কাজ করব।
এইভাবে কি? আচ্ছা
তারপরে যে আরও কাজ চলতেছে ওটাও 12 Pro, মানে হচ্ছে আস্থার সাথে ট্রাস্টের সাথে এসে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিয়ে যেতে পারে।
ভাই, কোথা থেকে আসলেন?
ভাই, আমি আসছি গাজীপুরের মোবাইল থেকে।
গাজীপুর পুবাইল থেকে। আপনি এইবার এখানে ঠিকানাটা কোথা থেকে পেলেন?
আসলে এইখানে আগে ওই ভাইয়ের কাছে আসছিলাম।
ওনাদের আগে যে সার্ভিসটা করেছিলেন ওটা কি খুব ভালো ছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো পাইছি বিধায় তো আরেকটা নিয়ে আসছি।
আরেকটা নিয়ে আসেন। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আইফিক্সে। আর এখানে কিন্তু অসংখ্য পরিমাণে সার্ভিসিং সেন্টার রয়েছে, যারা আজকে এই ভিডিওতে আপনাদেরকে তুলে ধরবো আসলে এই সার্ভিসিং সেন্টারগুলোতে কি কি ধরনের ফোনগুলো সার্ভিস করা হয় আর কিভাবে সার্ভিসগুলো নিতে পারবেন। সো সরাসরি কথা বলি এসবের যে দায়িত্বে আছে ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। হাতে কি নিয়ে বসে আছেন ভাইয়া?
আমার হাতে হচ্ছে আইফোন 12 Pro, এটার সব প্রবলেম ছিল হচ্ছে এটা হ্যান্ড ড্রপ হয়েছে, হ্যান্ড ড্রপ হয়ে ব্যাক পার্টটা ভেঙে গেছে, ডিসপ্লেটা ড্যামেজ হয়েছে, আর হচ্ছে আপনার ব্যাটারিটা ফুলে গেছে।
আচ্ছা
তো আমরা হচ্ছে ব্যাক পার্টটা চেঞ্জ করছি, ব্যাকশেল যেটা ছিল ওটা একদম টোটালি ভাঙা ছিল, ব্রোকেন ছিল, আমরা চেঞ্জ করছি।
জি,
চেঞ্জ করে একদম আগের মতো করে ফেলছি। এখন হচ্ছে ব্যাটারিটা চেঞ্জ করবো আর হচ্ছে ডিসপ্লেটা চেঞ্জ করে কাস্টমারকে হ্যান্ড ওভার করবো।
আচ্ছা, এটা কি iPhone 12 12 Pro?
iPhone 12 Pro, হ্যাঁ
ব্যাকশেলটা কি মানে বলতে চাচ্ছেন যে ব্যাক পার্ট যেটা?
হ্যাঁ, এটা হচ্ছে টোটালি ভেঙে একদম চুরমার ছিল, যেটা হচ্ছে আমরা চেঞ্জ করে এখন নতুন আগের মতো করে নিয়ে আসছি আর কি, একদম চেঞ্জ করে ফেলছি।
আচ্ছা আচ্ছা, একদম চেঞ্জ করে ফেলছেন। আচ্ছা, এখন কি করবেন এটা?
এখন হচ্ছে আমরা ডিসপ্লেটা চেঞ্জ করবো, ব্যাটারিটা চেঞ্জ করবো, ব্যাটারিটা চেঞ্জ করে ভাইয়াকে হ্যান্ড ওভার করবো।
ভাইয়া নিয়ে আসছে ফোনটা। আচ্ছা, মানে এই ব্যাটারিটা চেঞ্জ করবেন, তারপরে আপনার ফোনটা একদম ওকে করে ফেলবেন।
হ্যাঁ, একদম ওকে হয়ে যাবে, একদম নতুনের মতো হয়ে যাবে। একটা ইনটেক ফোন যেমন ছিল ওরকম হয়ে যাবে। এটা যে ভাঙা ছিল এটা নর্মালি আমিও বুঝতে পারবো না, আর যে ইউজার সেও বুঝতে পারবে না, এরকম অবস্থায় করে দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নর্মালি কি আপনারা কি শুধু আইফোন গুলোই সার্ভিস করে থাকেন নাকি
না না, আমরা শুধু আইফোনের কাজ করি না, আমরা হচ্ছে আমাদের এখানে অনেকগুলো ফোনই আছে, যেমন হচ্ছে এখানে একটা Xiaomi phone আছে, এটা এক টোটালি ডেড, এটা হচ্ছে আমাদের ল্যাবে আছে।
এইভাবে কি নিয়ে আসছে পুরো?
না না না, এইভাবে নিয়ে আসে না, এটা হচ্ছে ডেড হয়ে গেছে, আমরা ল্যাবে পাঠাইছি, কাজ চলতেছে, এটা মাদারবোর্ডের কাজ চলতেছে, আশা করি ইনশাল্লাহ এটাও কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
আর অলরেডি আরো ফোন আছে, এই যে এটার হচ্ছে গ্রিন লাইন প্রবলেম, এটার ডিসপ্লেতে ইস্যু OnePlus 10 Pro, এটারও হচ্ছে আমরা কাজ করব।
আচ্ছা
তারপরে হচ্ছে আরো অনেক কাজ আছে আমাদের পাশেই, হচ্ছে আমাদের iPhone 12 Pro আরেকটা প্রবলেম, মাদারবোর্ড ডেড, সেটারও কাজ কমপ্লিট হয়ে গেছে।
আচ্ছা
ওই যে আরো কাজ চলতেছে, ওটাও 12 Pro। মানে হচ্ছে ম্যাক্সিমাম অ্যাপেল দামি যে লেটেস্ট যে ফোনগুলো আছে আমাদের এখানে, আমাদের এখানে হয় কি, বাংলাদেশের সবচেয়ে নাম করা যে সার্ভিস সেন্টার সেটাই হচ্ছে আপনারা জানেন আইফিক্স ফাস্ট।
আচ্ছা
আর আইফিক্স ফাস্টটা হচ্ছে হলো আপনার দামি যে ফোনগুলো আছে, মানুষ আস্থার সাথে ট্রাস্টের সাথে এসে আমাদের কাছ থেকে সার্ভিস করে নিয়ে যেতে পারে।
আচ্ছা,
আমরা হচ্ছে একদম ট্রাস্টের সাথে একদম একটা ভাঙা ফোন যেমন ছিল একদম নতুন অবস্থায় যেমন ছিল আমরা রিপেয়ার করে একদম আগের মতো কন্ডিশন করে তাই হচ্ছে কাস্টমারকে হ্যান্ড ওভার করতে পারি।
আচ্ছা, মানে আপনারা বলতে চাচ্ছেন একদম ভেঙে চুরে, মানে এইভাবে যদি কেউ নিয়ে আসে যে মাদারবোর্ডটা বা সবকিছু খুলে, সেই খোলা অবস্থায় সেই খোলা ফোনগুলো আপনারা চাইলে একদম নতুন করে দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট। আমরা হচ্ছে চাইলে একটা নতুন ফোনই বানিয়ে দিতে পারবো, এরকম আমাদের কাছে ওরকম অপশন আছে।
আচ্ছা
আমরা হচ্ছে যে কাজ করি, আমাদের কাজ হচ্ছে নর্মালি হাতের কোনো কাজ না, আমাদের অত্যাধুনিক মেশিন টেকনোলজি, আপডেট যত টেকনোলজি আছে আমরা প্রত্যেকটা টেকনোলজি ইউজ করি আমাদের কাজের ক্ষেত্রে। কাস্টমার সার্ভিস দেওয়ার ক্ষেত্রে হচ্ছে আমরা ওই আপডেট টেকনোলজিগুলো ইউজ করেই হচ্ছে কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করে থাকি।
আচ্ছা, আর এই 12 প্রো ফোনটা ভাইয়া, এই ভাইয়া নিয়ে আসছে।
হ্যাঁ ভাইয়া নিয়ে আসছে।
ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই কোথা থেকে আসছিলেন?
ভাই আমি আসছি গাজীপুরের মোবাইল থেকে।
গাজীপুর পুবাইল থেকে। আপনি এখানে ঠিকানাটা কোথা থেকে পেলেন?
আসলে এইখানে আগে ওই ভাইয়ের কাছে আসছিলাম, আগে একটা ফোন
আচ্ছা আচ্ছা
মানে ঠিক করাইছি, তো সেক্ষেত্রে আজকে আরেকটা ফোন নিয়ে আসলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে নিয়ে আসছেন।
হ্যাঁ
আচ্ছা, এখানে নিয়ে আসার পরে মনে হচ্ছে কি ওনারা কি ভালো সার্ভিস করতেছে?
অবশ্যই, হ্যাঁ তার চেয়ে মনে হয়েছে বিয়েতে নিয়ে আসলাম।
আচ্ছা, ওনাদের আগে যে সার্ভিসটা করেছিলেন ওটা কি খুব ভালো ছিল আপনাদের?
হ্যাঁ হ্যাঁ, ওইটা ভালো পাইছি বিদায় তো আরেকটা নিয়ে আসছি।
আরেকটা নিয়ে আসেন।
হ্যাঁ,
এটা কিভাবে ভাঙলো আপনার?
এটা হাত থেকে পড়ে গেছে।
হাত থেকে পড়ে গেছে। ভাঙার পরে চিন্তা করলেন যে ব্যাটারিটাও চেঞ্জ করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন কি মোটামুটি আপনি দেখতে পাচ্ছেন যে আপনার চোখের সামনেই কাজ হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চোখের সামনে কাজ হচ্ছে,
অনেকে বলতে পারে যে আসলে চোখের সামনে কাজ না করলে এলোমেলো করে ফেলে বা দুই নম্বর করে।
কাজ করা যায় না অনেকে বলে। হ্যাঁ
আচ্ছা, এই ধরনের প্রতারণা কি আপনি এখানে পেয়েছেন?
না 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 না, এই ভাইটা যথেষ্ট ভালো, আমি অনেকক্ষণ কথা বলছি ওনার সাথে, ট্রাস্টেড মনে হলো।
আচ্ছা, তার মানে আপনার এখানে আগে সার্ভিস করেছে ভাইয়া, এরপরে এখন দ্বিতীয়বার আপনার এখানে আসছে।
জি, আমাদের এখানে সেকেন্ড টাইম আসছে। আমাদের এখানে হচ্ছে নর্মালি আমরা কাস্টমার সার্ভিসটা ওরকমভাবেই দিই যেন হচ্ছে তাদের ফিউচারও যদি কোনো প্রবলেম হয়, ফ্যামিলি মেম্বার, ভাই ব্রাদার যাদের কোনো প্রবলেম হয় তারা যেন ওরকমভাবে নিয়ে আসতে পারে।
আচ্ছা আচ্ছা
আপনারা জানেন আমাদের সার্ভিস সেন্টারটা হচ্ছে বাংলাদেশের অন্যতম সার্ভিস সেন্টার, যেখানে হচ্ছে আপনার লো বাজেটের যে ফোনগুলো আছে সেগুলো থেকে শুরু করে একদম লেটেস্ট যেমন আইফোন 16 Pro Max এখন পর্যন্ত আছে, সামনের মাসেই হচ্ছে 17 Pro Max বের হবে, সেটারও হচ্ছে আমরা আপডেট টেকনোলজিতে কাজ করে থাকবো। যদি 17 Pro Max যদি কোনো ইস্যু হয়, আমরা হচ্ছে প্রত্যেকটা সিরিজ বের হওয়ার সাথে সাথেই হচ্ছে আমরা ওই সিরিজের কোন কাজটা কিভাবে করতে হয়, তারপর হচ্ছে কিভাবে কি করলে কি হয়, সবকিছুই হচ্ছে আমরা জেনে তারপরে হচ্ছে কাস্টমারকে সার্ভিস প্রোভাইড করে থাকি। আর আমাদের সার্ভিস সেন্টারে হচ্ছে আপনার থাকে না যে আপনার অনেকের কনফিউশন থাকে যে হচ্ছে পার্টস চেঞ্জ হওয়ার কোনো ইস্যু থাকে কিনা, বা হচ্ছে আপনার 100% অথেন্টিক পার্টস পাবে কিনা, বা হচ্ছে অথেন্টিক সার্ভিস পাবে কিনা, বা যে ফোনটা ভেঙে গেছে সেই ফোনটা আগের মতো রিপেয়ার হবে কিনা, সেটা নিশ্চয়তা হচ্ছে আমরা 100% তাদের চোখের সামনেই কাজ করে দেন হচ্ছে আবার কাস্টমারকে রিটার্ন করতে পারি। আমরা এতটুকু আশ্বাস দিয়ে কাজ করি যে 100% আগে একটা ফোন যেমন ছিল আমরা 99.9% সিওরিটি দিয়ে আমরা ওরকমভাবে কাজ করে দিয়ে থাকি।
আচ্ছা, আর কেউ যদি সারা বাংলাদেশ থেকে আপনার সরাসরি আসতে না পারলো সেক্ষেত্রে আপনার?
আমাদের হচ্ছে কুরিয়ার সিস্টেম আছে, আমাদের ফেসবুক টিম আছে, আমাদের কর্পোরেট টিম আছে, যাদের হচ্ছে যারা আমাদের এখানে তো বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কাস্টমার আসে, ক্লায়েন্ট আসে, তো যারা হচ্ছে সরাসরি আমাদের সব ভিজিট করতে পারে না, তারা হচ্ছে চাইলেই হচ্ছে আমাদের ফেসবুক টিম আছে, ফেসবুক পেজ আছে আইফিক্স ফাস্ট, ওখানে গিয়ে যদি নক করে, ওখানে আমাদের নাম্বার আছে, ফেসবুক মডারেটর আছে, তাদেরকে যদি নক করে তারা হচ্ছে আমাদের কুরিয়ার সার্ভিসের অ্যাড্রেস দিয়ে দিবে বা হচ্ছে কিভাবে কি করতে হবে সেটা দিয়ে দিবে। আপনারা তাদের কাস্টমারের সাথে কমিউনিকেশন করবে, কমিউনিকেশন করে হচ্ছে যেভাবে সার্ভিস নিলে সুবিধা হবে কুরিয়ারের মাধ্যমে সেভাবে সার্ভিস নিতে পারবে। আর আমরা হচ্ছে কুরিয়ারের যে প্রোডাক্টগুলো আছে সেগুলো হচ্ছে আমরা যখন হাতে পাই, পাওয়ার সাথে সাথেই হচ্ছে আমরা কাস্টমারের সাথে ক্লায়েন্টের সাথে কথা বলি, কথা বলে পুরোপুরি প্রবলেমটা ফাইন্ড আউট করি, তার কাছ থেকে জানি, জেনে হচ্ছে আমরা নিজেরা ফাইন্ড আউট করে আবার সলভ করে কাস্টমারকে সব কিছু ভিডিও কলে দেখিয়ে তারপরে হচ্ছে আবার কাস্টমার কাছে ফোনটা রিটার্ন করে দিই। ইনশাল্লাহ আমরা সততার সাথে কাজ করতে পারি। আমাদের সার্ভিস সেন্টারটা একদম প্রায় বছরের পর বছর ধরে আপনাদের সুনামের সাথে কাজ করে আসতেছে। এটা আপনার আমাদের যে ভিউয়ার্স আছে, আমাদের যে ক্লায়েন্ট আছে, সবাই ইনশাল্লাহ ভালো রিভিউ দিচ্ছে।
আচ্ছা, আর কেউ যদি চায় আপনাদের এখানে সরাসরি আসতে বা কিভাবে আসবে?
আমাদের এখানে যদি সরাসরি আসতে চায় সেক্ষেত্রে হচ্ছে আমাদের লোকেশন হচ্ছে ঢাকা হাতিরপুল মোতালেব প্লাজা। এখানে আসলে হচ্ছে এখানে আমাদের অনেকগুলো আউটলেট আছে, আমাদের মাদার ব্রাঞ্চ আছে এখানে, তারপরে হচ্ছে আমাদের ল্যাব আছে। আমাদের এখানে মোতালেব প্লাজা এসে আমাদের 322 নাম্বার শপে আসলে আমাকে পাবে, বা হচ্ছে মোতালেব প্লাজা এসে আমাদের অনেকগুলো আউটলেট আছে, এখানে আইফিক্স ফাস্ট বললেই যারা আছে তারা সবাই আইফিক্স ফাস্ট দেখা দিবে।
আর এখানে কি বিশ্বস্ত সহিত কাজ করবে? আর ধরেন আমি আপনারা বলতে চাচ্ছেন যে অনেক সময় আছে ব্যাটারি গ্যারান্টি দিচ্ছেন বা ফোনে একটা গ্যারান্টি দিচ্ছেন, সেই গ্যারান্টিটা কিভাবে আমরা কার্যকরিতা পাবো বাবা?
আমাদের হচ্ছে আমরা বাংলাদেশে একমাত্র আমরাই হচ্ছে মাদারবোর্ডের যে ইস্যুটা থাকে, ইলেকট্রিক জিনিস তো এগুলো হচ্ছে রিপেয়ার করার পরে পুরো বাংলাদেশে কেউ হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি দেয় না, কিন্তু হচ্ছে আমাদের প্রত্যেকটা কাজের জন্য আলাদা আলাদা এক্সট্রা এক্সট্রা হচ্ছে আপডেট টেকনোলজি আছে, আর হচ্ছে আমাদের দক্ষ ইঞ্জিনিয়ার আছে, যার কারণে হচ্ছে আমরা প্রত্যেকটা কাজের পরে হচ্ছে কাস্টমারকে একটা সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। কাস্টমারকে বিশ্বস্ত বা আস্থা দিয়ে বলি যে হ্যাঁ 100% কাজ হয়েছে। তারপরেও যদি আফটার সার্ভিসের যে ইস্যুটা থাকে, তারপরেও যদি সেকেন্ড টাইম কোনো ইস্যু হয় সেক্ষেত্রে হচ্ছে আমরা ফ্রি অফ কস্টে কাস্টমারকে কাজ করে দিয়ে থাকি।
আচ্ছা, তাহলে সরাসরি যদি কেউ আসতে চায় তাহলে আপনাদের কিভাবে আসবে?
হাতিরপুল মোতালেব প্লাজা, আমরা ঢাকা বাংলা মোটর বা হচ্ছে কারণ বাজারের পাশে মোতালেব প্লাজা বললেই দেখা দিবে, অথবা হচ্ছে শাহবাগ এসে বাংলা হাতিরপুল মোতালেব প্লাজা বললেই যে কেউ দেখা দিবে। মোতালেব প্লাজা আসলে আমাদের অ্যাভেলেবেল শপ আছে, অনেকগুলো আউটলেট আছে, এখানে আসলে আমাদেরকে পেয়ে যাবে।
তো ভিউয়ার্স, আপনারা কিন্তু জানতে পারলেন এখানে কিভাবে আসবেন আপনারা, সম্পূর্ণ তথ্য কিন্তু ভিডিওতে দেওয়া আছে। তারপর আপনারা যারা আসতে চাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, আর যদি কেউ না আসতে পারেন অবশ্যই ভাইদের নাম্বার আছে, আপনারা সরাসরি চাইলে যোগাযোগ করতে পারেন। আজকের জন্য এই পর্যন্ত, নেক্সট একটা কোনো ভিডিও দেখাবে। আসসালামু আলাইকুম।